নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের দেখাবো আমার জীবনে এক বিশেষ দিন, অর্থাৎ আমার আইবুড়োভাত। এক ডজন আইবুড়োভাতে সমাপ্তি হচ্ছে আজ। সবার প্রথম আমার মাসিমণি আমাকে খাইয়ে দিচ্ছে। এই যে মাটির থালার ওপর ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম।
হ্যাপি
স্বাধীনতম জীবনে অবসান। তুমি এবার পরাধীনতা শিখাও, বলো গান গাও।
কার এত সাহস আমাদের মেয়েকে পরাধীন করবে?
দেখো অনেক লোক বলে ছোট ছোট পিস করে দিয়েছি, কোনো চাপ হবে না। নে তিরিশটা পিস করে দিলাম, যা সবাই খেয়ে নে এবার।
এবার একে একে সবাই খাইয়ে দিচ্ছে। প্রথমে রাজাদা, মিঠুন, আমার বিভু সোনা, আমার জেঠিমা আমায় খাইয়ে দিচ্ছেন। জানেন, বেশিরভাগ রান্নাই কিন্তু জেঠিমা করেছে। কাল বাড়ির সব থেকে ছোট মেয়েটার বিয়ে, বাবাও এসে গেছে পায়েস খাওয়াতে। ইনি হলেন আমার জামাইবাবু দেবজ্যোতিদা, আমি ওনার একমাত্র শালিকা, তাই খুনসুটি সম্পর্ক। দেখুন না, মাছের মাথাটা খেতেই হবে আমাকে। খাওয়া দাওয়া শেষে একটা ছোট্ট আয়োজন করা হয়েছিল। বাড়ির সকল সদস্য, আত্মীয় স্বজন তা অংশগ্রহণ করেছিলেন এই অনুষ্ঠানে। আর এখানে আমাদের বাড়ির সব থেকে নিউ লাভলি কাপল তাদের রোম্যান্টিক ড্যান্স পারফরমেন্স নিয়ে হাজির হয়ে গেছে।
মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো, আজ এই দিনটাকে দিও গো আমারে।
এরপর মঞ্চ কাঁপাতে এলেন আমার মামা, খুব সুন্দর গান গেয়েছে কিন্তু। একে একে অমিয়দা, টিনাদি সবার গান আমরা শুনেই নিয়েছি। সবশেষে বাড়ির সবাই মিলে একসাথে সানাইয়ের সুরে নাচ। কে বলবে বলুন তো কাল আমার বিয়ে? হাজার কষ্টের মধ্যেও এ যেন এক আনন্দ। আজ আসি তাহলে, দেখা।